শব্দ হইল কিসের? মুন্নি, মুন্নি রে, আরে ও মুন্নি, মুন্নি গেল কই? মুন্নির শব্দ পাই না, আর শব্দটা হইল কিসের? এইটার মধ্যে তো শব্দ শব্দ হইতাছে। ও মুন্নি, এটা থেকে শব্দ হইতাছে। আরে আমার মুন্নি মনে হয় কুয়ার মধ্যে পড়ে গেছে। আরে কামাল, জামাল, ওয়ালিদ, আরে সাত সাব্বির, তোরা কই গেলি? আরে মুন্নি কুয়ায় পড়ে গেছে, বাঁচাইতে হইব, আয়। আরে আমি কেমনি করবো? আমি নামু নামু না, উঠমু কেমনে? আরে ও কামাল,
আরে আব্বা, সকাল সকাল কিসে চিল্লাচিল্লি করতেছো? কিসে?
আরে বাবা রে চিল্লাইতাছি না, তোদের ছোট বোন মুন্নি কুয়ার ভিতরে পড়ে গেছে, একটু উঠা তো বাবা, একটু উঠা।
কই দেখি তো, আসলে তো কুয়ার ভিতরে পড়ে গেছে, বাঁচাতে হইব।
আরে বাবা বাঁচাইতে হইব কইলব না তো, বাঁচা, উঠা, নাম।
আরে তুমি কোনো টেনশন করো না, আমি ইঞ্জিনিয়ার কামাল হোসেন।
হ্যাঁ তা তো বুঝলাম তুই কামাল হোসেন, কিন্তু মুন্নিরে তো বাঁচাবি।
ই আবার যে কথা, আমি এত কষ্ট করে পড়ালেখা করে ইঞ্জিনিয়ার হইছি, এ পুরনো কূপে পড়া মরার লেগা?
আরে পড়ালেখা তোমার সে কষ্ট করেই হয়, কুয়ার মধ্যে পড়লে মরে নাকি? তুই মুন্নিরে উঠা, মুন্নি তো ছোট মানুষ, সাঁতার জানে না, উঠা।
আরে আব্বা তুমি দাঁড়াও, আগে আমার জানতে হইব এ কূপের বেশ ব্যাসার্ধ গভীরতা কতটুকু, এরপরে বুঝবো এ কূপে নামা যাইবো কি যাইবো না।
তুই তুই তোর এই কূপের মাপ এই যতক্ষণে নিবি ততক্ষণে তো মুন্নি আমার বাঁচবো না রে বাবা, একটু নাম।
আরে আব্বা তুমি কোনো টেনশন করো না, আমি মাত্র 2 ঘন্টার ভিতরে তফসিল অফিসে এই কূপের ম্যাপ নিয়ে আইতাছি, তুমি দাঁড়াও।
তুই তুই 2 ঘন্টা পরে আমার মুন্নিরে বাঁচাবি, তুই 2 ঘন্টা যা, যা এখান থেকে, যা, যা এখান থেকে।
আর আমি ম্যাপ নিয়ে আইতাছি।
আরে ও জামাল, ওয়ালিদ, আরে আমার মুন্নিরে কে বাঁচাইবো রে? আমি কেমনে আমার মুন্নিরে বাঁচামু?
সকাল সকাল চিল্লা চিল্লি লাগাই দিছে ঘরটার ভিতরে।
আরে বেটা চিল্লাই না, আরে বেটা চিল্লাই না রে, মুন্নি পড়ে গেছে কুয়ার ভিতরে, একটু উঠে না মা।
দেহি কই পড়ছে।
হ্যাঁ ওই দেখ, ওই দেখ।
ও পড়েই তো গেছে।
হ্যাঁ আরে তুই উঠাবি, আমি পারলে কি আর তরে ডাকতাম?
অনর উড়াও না কে? আর উড়াও, উড়ায় আবার চেম্বারে বাড়াই দাও, আমি আবার নিয়রে আবার ইয়া করমু, ঠিক করমু।
তুই আমি উঠাইয়া তোর চেম্বারে পাঠামু, তারপর তুই ওর চিকিৎসা করাবি। তোর মতো কুলাঙ্গার পোলা আমার লাগবো না। আর তুই নাইমা পারলে উঠা, আর নাইলে তুই জ্ঞান দিবি না। সর, তোর মতো ডাক্তার আমি বহুত দেখছি।
আরে আব্বা, আব্বা আর তো কোনো ভিজিট নিতাম না তো।
তুই ভিজিট নিবি না, তুই ভিজিট নিবি না, তোরে আমি ভিজিট দিব, তুই উঠা।
না আব্বা, না না আব্বা,
তোর মতন কুলাঙ্গার পোলা আমার লাগবো না, যা এখান থেকে, যা, দৌড়, দৌড় দে, তুই যা এখান থেকে, যা, তুই দৌড়, তুই দৌড় দে।
আব্বা বিদেশি ওষুধও খাও আব্বা, আব্বা ওষুধও খাওয়ামো।
আমার মাইয়া পইরা মইরা যায় আর ও আইসে চিকিৎসা করাইবো। আরে আরে ওয়ালিদ রে, ও ওয়ালিদ তুই কই রে?
ধুরু, চেম্বারে যামু, এর মধ্যে আবার বাবার টাকাটা কি?
আরে ওয়ালিদ,
ওই আব্বা ডাকতাছে কি লিগা?
আরে বাবা ডাকতাছি, তুই আইসা চাইহানকা জিজ্ঞেস কর ডাকতাছি কে লিগা? তোর আদরের ছোট বোন, এত আদর করস না, সেই ছোট বোন মুন্নি কুয়ার মধ্যে পড়ে গেছে, নাইমা একটু উঠা, ওর একটু বাঁচা।
কি মুন্নি কুয়ায় পড়ে গেছে? সত্যিই তো মুন্নি কুয়ায় পড়ে গেছে।
হ্যাঁ পড়ে গেছে, একটু উঠা।
তুমি আমার আগে কইবা না?
হ্যাঁ তাই কইতাছি না, আমি যে কতক্ষণ ধরে ডাকতাছি তুই শুনোস না?
তুমি আমার আগে কইবা না? আব্বা, যে বা যারা মুন্নিরে কুয়াতে ফেলাইছে অগো বিরুদ্ধে আমি অনতিবিলম্বে আইনে আয়ত্তে আনবো।
তুই যা করার পরে করিস, আইনে নেস আদালতে নেস, কিন্তু আগে তো মুন্নিরে বাঁচাবি।
আরে আব্বা, এবং 164 ধারা মোতাবেক ফাঁসির কাজটা উঠামু।
তুই 64 কেন, তুই 1400 চালাই তুই করিস, তুই এখন তুই একটু নামবি, নামবা উঠাবি মুন্নিরে।
আর আব্বা, দরকার হইলে আসামিরে আমি দুইবার ফাঁসি দিয়ে দিমুনে।
তোর ফাঁসি লইয়া তুই থাক, তোর মতন কুলাঙ্গার পোলা আমার লাগবো না। আমি কি এই পোলা আমার বলে আমার পোলা পান, তুই গা যা এখান থেকে যা, কইছি যা। এই কুলাঙ্গার পোলা পান লইয়া আমি কই যাবো রে আল্লাহ রে আমার তুলা। আরে ও ও সাদ, আরে ও সাব্বির, ও সাদ, তোরা কই? আয় না গো, আয় না, আয় না, আমি বাইরের আশেপাশের মানুষ কেউ আয় না। আরে কি যে করি।
দূর কি সব চিল্লা চিল্লা করতেছো কি লেগা?
বাবা তুই আইসস, বাবা তুই আইসস, বাবা মুন্নি পড়ে গেছে, তুই না মুন্নিরে কত আদর করস, মুন্নি পড়ে গেছে কুয়ার ভিতরে, একটু উঠা না
এ ধারা তো চিল্লানো দেখে লই।
রে। দেখতে দেখতে তো মুন্নি মরে যাইতাছে, উঠা।
আরে পড়ছে কি সে উড়াও।
আমি উঠাইতে যদি পারতাম তাই তোকে ডাকছি, হ্যাঁ তোকে ডাকছি, একটু উঠা না, যা না বাবা আলো।
আরে আব্বা হনো আমি চিল্লাই মনে কেমনে পড়ছে?
আরে খেলতে খেলতে পড়ে গেছে, আমি তো ওই সাইডে কাম করতেছিলাম।
খেলতে খেলতে পড়ে গেছে।
হ্যাঁ
আমার বোন খেলতে খেলতে পড়ে না, কে ওরে ফেলাইছে? কে ফেলাইছে জলদি কও,
আরে কে ফালাইছে সেটা পরে দেখা যাইব, আগে তো মুন্নিরে বাঁচাবি।
কে ফেলাইছে আগে এটা কও। যে ফেলাইছে ওর আগে সাহায্য করে পরে ওরে বাঁচামু।
আরে আগে ওরে বাঁচা, তারপরে তুই ওরে সাহায্য করিস, তোর যা খুশি তাই করিস, আমি কিচ্ছু কমু না, তুই তো আগে বাঁচা আগে।
কে ফেলাইছে তুমি কি এটা জানো?
না আমি জানি না
এটা তুমি না জানলে আমি জানি। কে ফেলাইছে শুনবা?
সেটা কে ফালাইছে ক।
হনো ওই যে ওই পশ্চিম পাড়ার ওই যে ওই জলিল আছে না, ওই ওরে ফেলাইছে।
হ্যাঁ আছে, যদিও ফালাইয়া থাকে ফালাইছে, তুই এখন আর উঠাবি?
আগে খারাও, আগে এই যে এই ছুরিটা দেখতেছো না?
হ্যাঁ দেখতাছি।
এটা দিয়া ওর পেটটাতে একটা টান দিয়া ভুঁড়িটার বাইর করে ওর হাতে ধরায় দিয়ে আমি আইতাছি, তুমি দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, আরে উঠে থুয়া যা,
আগে ওর ভুঁড়িটা বাইর করে দিয়ে পরে উঠামু। তুমি ওই যে উত্তরপাড়া দুই ভাই আছে না, কাল্লু বাল্লু, দুইটা উঠাতে কও।
তো একটু খবর দিয়া যা। আমি তো এখানে রয়েছি আমার মাইয়ার লেগা। বাবা তুই যাইস না, তুই একটু আর উঠাই দিয়া যা।
এই যাবা হন, এখন যদি তুমি আমার আটকাও তাহলে এটা দেখতাছো, তোমার কিন্তু একটা পোস্ট মেরে দিব।
হ্যাঁ
হ্যাঁ কাম করো, তুমি ঘন্টাখানিক দাঁড়াও, আমি আইতাছি। ওরে সাহায্য করে দিই, দাঁড়াও আইতাছি।
কেমন কুলাঙ্গার পোলা।
এই মহল্লার পোলা পাই নাই তো?
হ্যাঁ রে, এই বলে পোলা আমার, এই পোলাও বলে আমি ভাত খাওয়াইয়া পালি। হ্যাঁ এই পোলাও বলে আমি ভাত খাওয়াইয়া পালি আমারে। ও সাব্বির, আমার শেষ ভরসা তুই রে সাব্বির, কই আমার মুন্নি রে।
আব্বা আসসালামু আলাইকুম। শুনলাম মুন্নি নাকি কুয়া পড়ে গেছে, উড়াইছো?
ওয়ালাইকুম সালাম। হ বাবা, মুন্নি রে কেউ উঠায় নাই, আমার এই চার চারটা কুলাঙ্গার পোলা সব পলাইছে, তুই টুটা বাবা।
আব্বা তুমি আল্লাহ আল্লাহ করতে থাও, বাকিটা আমি দেখতাছি।
হ্যাঁ, সাব্বির মুন্নিরে পাইলি? সাব্বির মুন্নিরে পাইছস?
আব্বা মুন্নি মুন্নি আনো বাচ্চা আছে আব্বা, ধরো।
আমার মা, আমার মা, সাব্বির, আরে আমার মুন্নি তো আছে, ওই উঠাই, সাব্বির উঠাই।
আরে আব্বা তোমার আমার চিন্তা করা লাগবে না, তুমি মুন্নিরে লয়ে হসপিটালে যাও তাইলে হয়।
আমি যাইতেছি, আমার সাব্বির উঠায় না বাবা, আমার ধন হয় না।
না আব্বা তুমি যাও, ওরে হসপিটালে নিয়ে যাও তাইলে ওই বাচ্চা যাইব
আমি ওরে নিতাছি বাবা, তুই উঠায়।
যাইব।
আমি এখন কই যামু? একদিকে আমার পোলা একদিকে মাইয়া, আমি কই যামু? ও সাব্বির, সাব্বির, হায় হায় কথা কয় না, আমার সাব্বির মনে হয় নাই। মুন্নি তো বাইসে আছে, আমি মুন্নির লইয়া হাসপাতাল যাই। এ তোরা কে কো আসিস? আমার সাব্বির তুই উঠা বাঁচা আল্লাহ।
আল জিবরানে পুরি
হিফজুল কোরআন ও জেনারেল শিক্ষার সমন্বয়ে ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান Al Jibran Darul Quran Academy.
গাই কোরআনের গান।